শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা যারা 2024 সালে পরীক্ষার্থী আছো, তোমাদের HSC পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং অন্য সালের যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য একটা বার্তা দিচ্ছি। সেটি হচ্ছে আমরা দেখছি যে 2007 সালের আগে তখন কিন্তু পাশের হার কম ছিল, অর্থাৎ পরীক্ষার হলে যে নকল বা প্রশ্ন আউট এগুলো ছিল না। তার মানে যেহেতু সরকার পরিবর্তন হয়ে গেছে অলরেডি, শেখ হাসিনা পদত্যাগ দিয়ে পালিয়ে গেছে, তো সে সুবাদে আমরা অবশ্যই বলতে পারি এবং ধরে নিতে পারি যে পরবর্তী পরীক্ষাগুলো বা শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আসবে। অর্থাৎ এখন থেকে তোমাদের পড়াশোনা করে পরীক্ষা দিতে হবে। তো যারা যে সালের পরীক্ষার্থী থাকো না কেন, মনোযোগ সহকারে পড়াশোনায় মনোযোগী হও, তা না হলে কিন্তু ধরা খেয়ে যাবে। এখন কিন্তু ফাঁকিবাজি চলবে না। তুমি হলে পরীক্ষার হলে যাবা, মোবাইল দেখে দেখে লিখবা, সেই সুযোগটা কিন্তু আর পাবে না মনে হয়, কারণ শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আসবে। আর এর আগে আমরা দেখছি যে মানে হলে অনেক ফ্রি গেছে, তারপর হচ্ছে নকল, প্রশ্ন আউট, নানান কিছু সমস্যা দেখছিলাম। তবে মনে হয় এগুলো আর সামনে হবে না। তো এখন থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবে, অর্থাৎ তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমাদের এই একটা বার্তা মাথায় রেখো, এখন কিন্তু পড়াশোনা করতে হবে। প্রতিযোগিতায় টিকতে হলে তোমার মেধাবী হতে হবে। অর্থাৎ এখন তুমি যে দুর্নীতি, ঘুষ, ফাঁকিবাজি এগুলো কিন্তু সুযোগ পাবে না আমরা আশা করি, কারণ আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়তে চাই, সোনার বাংলা গড়তে চাই। তো সেই নতুন বাংলাদেশ সংস্কার অবশ্যই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো সেই সুবাদে বলতেছি যে তোমরা পড়াশোনায় মনোযোগী হও। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি দ্রুত তোমাদের ক্লাস শুরু করবো, এখন থেকে ক্লাস আপলোড করা শুরু করব। আর যদি 25 বা 26 সালে কোনো শিক্ষার্থী এই ভিডিওটি দেখে থাকো, আর তোমরা চাইলে আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে পারো। আর যে কোনো বিষয়ে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও। ওকে, তো সবাই ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।